দিহান হেসে উঠল। অদ্রিজা কঠিন গলায় বলল,
হাসছেন? এই অবস্থায় হাসি পাচ্ছে আপনার রক্তিম? দিহানের কি অবস্থা জানেন আপনি? মৃত্যুর সাথে লড়তে লড়তে ফিরেছে ও। হসপিটালে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি হাসতে পারছেন? মানছি মেয়েদের আপনি পণ্য হিসেবে দেখেন, তাদের দুঃখ কষ্ট আপনার কাছে কিছু নয়, কিন্তু একজন মানুষের মরার মতো অবস্থায় আপনি নির্দয়ের মতো হেসে চলেছেন রক্তিম। ছি!
অদ্রিজার এতগুলো কথায় তেমন একটা বোধ হলো না রক্তিমের। যে হাসির জন্য এতগুলো কথা বলল অদ্রিজা, সেই হাসিতেও তেমন একটা প্রভাব পড়ল না। রক্তিম নিজের মতোই হাসল। কয়েক সেকেন্ড পর হাসিটা থামতেই বলে উঠল,
ওপস, আপনি আমার সম্পর্কে নিজের মনে ভালো ধারণা পুষে রেখেছেন কেন অদ্রিজা? আমার মধ্যে কোনো ভালো নেই অদ্রিজা, আপনি চাইলেও কোনো ভালো খুঁজে পাবেন না আমার মধ্যে। তাই প্লিজ ফিউচারে আমায় নিয়ে যে কোনো বিষয়ে এতটুকু ভালো ধারণা রাখবেন না। যেমন এই যে ভেবে নিলেন একজন মর্মর অবস্থায় পড়ে আছে, তাই বলে আপনি বিরহের শোকাহত থাকবে, ভুল ধারণা আপনার।
অদ্রিজা ক্ষিপ্ত চাহনিতে তাকালো, তাচ্ছিল্য নিয়ে বলল,
আপনার মতো মানুষকে ভালোভাবাটাই অপরাধ মিস্টার রক্তিম। আপনি নিকৃষ্ট, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ আপনি রক্তিম। ঘৃণা করি আপনাকে আমি।
রক্তিম বাঁকা হাসল। মাথার চুলগুলো বাম হাত দিয়ে পেছনে ঠেলে দিয়েই অদ্রিজার দিকে ফিরে চাইল। পাশ দিয়ে যাওয়া একটা যুবতী নার্সকে দেখেই দুপা এগোলো সে। চমৎকার হাসিটা মুখে ঝুলিয়ে নিয়ে হাত দিয়ে ইশারা করলো নার্সটিকে। অন্য কাজে ব্যস্ত থাকলেও রক্তিমের মতো সুদর্শন পুরুষের ইশারা পেয়েই হয়তো নার্সটি দ্রুত এগিয়ে আসলো। মুখে রূপময় হাসি ফুটিয়ে বলে উঠল,
বলুন স্যার, কোনো প্রবলেম?
রক্তিম হাসল। সে হাসিতেই হয়তো কম বয়সী যুবতী নার্সটা গলে গেল। আরও উৎসাহ নিয়ে রক্তিমের কথার অপেক্ষা করতেই রক্তিম বলে উঠল,
সেকেন্ড ফ্লোরে দুশো পাঁচ নম্বর রুমে যে অ্যাডমিট হয়েছে দিহান শেখ, তার জ্ঞান ফিরেছে। আপনি সেকেন্ড ফ্লোর থেকেই নেমেছেন, তাই জিজ্ঞেস করছি।
সুদর্শন পুরুষটির কথা বলার ভঙ্গি, হাসি, ব্যক্তিত্ব দেখেই নার্সটি গলে গেল বোধহয়। ফ্যাকাশে মুখ নিয়ে পেছনে তাকিয়ে দ্রুত বলে উঠল,
জি স্যার, একটু সময় দিন, আমি এক্ষুনি জেনে আসছি।
রক্তিম সৌজন্যতার হাসি হেসেই বলল,
ওকে,
নার্সটি অসহায়ভাবে তাকালো, যেন পুরুষটির প্রশ্নের উত্তর না দিতে পারাটা তার এই মুহূর্তের সব থেকে বড় অক্ষমতা। অপরাধী গলায় বলল,
জি স্যার, অ্যাকচুয়ালি খেয়াল করা হয়নি ওই রুমের রোগীর জ্ঞান ফিরেছে কিনা। Extremely sorry.
রক্তিম হাসল, আবারও বলল,
নো প্রবলেম, আপনি জেনে আসুন, আমি এখানে অপেক্ষা করছি। আর সুন্দরী মেয়েদের জন্য অপেক্ষা করতে পুরুষদের কষ্ট উপলব্ধি হয় না।
নার্সটি অচেনা সুদর্শন পুরুষটার মুখে সুন্দরী খেতাব পেয়েই খুশিতে নেচে উঠল, নেচে না উঠে পারল না। চোখে মুখে চকচক করে উপচে পড়া খুশিতে সামনের পুরুষটির কাঙ্ক্ষিত উত্তর দিতে পা বাড়ালো পেছন ফিরে। দ্রুত সিঁড়ি বেয়ে উঠে গেল ওপরতলায়। রক্তিম সেই পানে তাকিয়েই ছিল। হঠাৎ মনে পড়ল অদ্রিজা আছে তার সাথে। পেছন ফিরে অদ্রিজার দিকে তাকিয়েই ছোট্ট একটা শ্বাস ফেলল সে। তারপর বলল,
দিহান আর নেহাকে আমি কিভাবে চিনি তা ওদের কাছ থেকেই জেনে নেবেন প্লিজ। আর দিহানের অ্যাক্সিডেন্ট, অ্যাকচুয়ালি দিহান আর নেহা একসাথেই ছিল, আর আমার গাড়ির সাথে ধাক্কা খেয়েই দিহানের অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর নেহা আর আমি।
রক্তিমের বাকি কথাটা বলতে দিল না অদ্রিজা। চাপটে পড়ল রক্তিমের ওপর। রক্তিমের কলারটা নিজের দুই হাতে শক্ত করে ধরেই ক্ষিপ্ত চাহনি ফেলল রক্তিমের মুখে। হিংস্র বাঘিনীর মতো রক্তিমের কলার ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে কথা বলতে লাগলো সে।
আপনি আপনি দিহানের সাথে এমনটা করেছেন রক্তিম? ছি! কাল যখন দিহান কল করেছিল আপনি একদম সরল ব্যবহার করেছিলেন, আমার কাছে অদ্ভুত লেগেছিল ব্যবহারটা, কিন্তু তাই বলে আপনি দিহানের সাথে এমন কিছু করবেন Raktim? One minute, drink drink করেছেন আপনি? ড্রিঙ্ক করে আপনি গাড়ি চালিয়েছেন, যার ফলস্বরূপ দিহান এখন হসপিটালের কেবিনে জ্ঞান শূন্য হয়ে পড়ে আছে। ছি! আপনার জন্য আজ একটা মানুষ হসপিটালের কেবিনে মরার মতো হয়ে শুয়ে আছে। I hate you Raktim, I just hate you.
অদ্রিজার এভাবে আক্রমণে রক্তিম অবাক হলো না। সে সেভাবেই দাঁড়িয়ে আছে, মুখে হাসি। অদ্রিজার বুক ধাক্কানো, কলার ঝাঁকড়ানো রক্তিমকে এক বিন্দুও নাড়াতে পারল না। সে সেভাবেই দাঁড়িয়ে বাঁকা হাসল। ঠিক তখনই নার্সটি আসলো। মুখে হাসি রেখেই বলে উঠল,
স্যার, দিহান শেখের জ্ঞান ফিরেছে, আপনি চাইলে দেখা করে আসতে পারেন।
অদ্রিজা মুখ তুলে চাইল নার্সটির দিকে। সঙ্গে সঙ্গে কলার ছেড়ে দিল রক্তিমের। মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে তার। এক হাতে চুলগুলো খোপা করতে করতেই সে সিঁড়ি বেয়ে দৌড় লাগালো সেকেন্ড ফ্লোরের দিকে। রক্তিম সেদিক পানে তাকিয়েই হাসতেই পেছন থেকে নার্সটি বলল,
কে উনি?
রক্তিম নির্বিকার ভাবে বলল,
যে ছেলেটা অ্যাডমিট হয়েছে দিহান শেখ, তার হবু স্ত্রী।
নার্সটি মৃদু হাসল, তারপরই বলল,
আর আপনার কে হয়?
কেউই নয়, শুধু পরিচিত।
রক্তিম কথাটা বলেই পা বাড়ালো হসপিটালের বাইরে। বুকটা ভার ভার লাগছে তার। নিজের সব দুঃখগুলো কোথাও ঢেলে দিতে পারলে ভালো হতো। সত্যিই কি দুঃখগুলো কোথাও ঢেলে দেওয়া যায়? দিহানের জ্ঞান ফিরেছে। চোখ মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট তার। মা বাবার দিকে এক নজর তাকিয়েই চোখ ফিরিয়ে অদ্রিজার দিকে তাকালো সে। স্থির নয়নে তাকিয়ে থাকা অদ্রিজাকে দেখেই বুকের ভেতর অদ্ভুত নিয়ম করা সেই ব্যথা জেগে উঠল। ব্যথাটা তীব্র হয়েই বলে উঠল,
ওই সুন্দর পবিত্র রমণীকে তুমি ভালোবাসো দিহান, ওই রমণীতে তুমি আসক্ত।
হৃদয় থেকে এই কথাগুলো শুধালেও মস্তিষ্ক গম্ভীরভাবে জানিয়ে দিল তাকে।
সে এখন বিবাহিত দিহান, অন্য কারো স্ত্রী সে। তুমি তাকে ভালোবাসতে পারো না দিহান, সে অধিকার তোমার নেই।
দিহান চোখ মুখ কালো করে দৃষ্টি সরালো দ্রুত। কথা বলার মতো অবস্থায় নেই সে, তবুও মন চাইছে অদ্রিজা এসে কিছু বলুক তাকে, সেও উত্তর দিক। বহুদিন যে কথা হয়নি এই সুন্দরী রমণীর সাথে। দিহানের ভাবনা ভাবনায় রয়ে গেল। অদ্রিজা সেভাবে স্থির নয়নেই তাকে দেখে বাইরে গিয়ে বসল। ডক্টর বারবার বলে দিয়েছেন দিহানের সাথে এই মুহূর্তে কেবল দেখা করা যাবে, কোনো কথা বলা যাবে না। তাই অদ্রিজাও বলেনি। বার কয়েক জোরে জোরে শ্বাস ফেলে মাথায় দুই হাত ঠেকিয়ে বসল সে। কয়েক মিনিট সেভাবে থাকার পর মোবাইলটা নিয়ে কল দিল নেহাকে। নেহা সে সময় কি করছিল জানা নেই অদ্রিজার, তবে কলটা ধরেনি। নেহার আম্মুই রিসিভ করলো কলটা। ওপাশ থেকে রাশভারী কণ্ঠে বলে উঠলেন তিনি।
হ্যালো।
অদ্রিজা থমকে গেল। পিঠ সোজা করে একদম সোজা হয়ে বসল সে। মৃদু কণ্ঠে বলে উঠল,
আন্টি, নেহা, নেহা কোথায়?
ভদ্রমহিলা বিরক্ত হলেন কি খুশি হলেন ঠিক বোঝা গেল না। কণ্ঠটা আগের মতোই ভারী রেখে বলে উঠলেন।
নেহা তো বাসা থেকে বের হলো দিহানকে দেখতে। মোবাইলটা নিয়ে যেতে ভুলে গিয়েছে বোধহয়। তুমি কি হসপিটালেই?
হ্যাঁ, দিহানের জ্ঞান ফিরেছে, কথাটা জানতেই কল দিয়েছিলাম। আচ্ছা, ও যখন আসছে জেনে তো যাবেই। রাখছি তাহলে আন্টি।
হ্যাঁ।
অদ্রিজা কল কাটল। এপাশ ওপাশ তাকিয়ে পরিচিত কাউকে না দেখেই দীর্ঘশ্বাস ফেলল। কিছুক্ষণ পর দিহানের বাবা মা রুম থেকে বেরিয়ে আসতে দেখেই অসহায় চোখে তাকালো সে। উঠে দাঁড়িয়ে দুপা এগিয়ে আবারও গিয়ে দাঁড়ালো দরজার সামনে। দিহান অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে দীর্ঘশ্বাস ফেলল। এখন দিহানের সাথে কথা বলা উচিত হবে না, আর একটু সুস্থ হোক তারপরই না হয় বলবে। আপাতত বাসায় যেতে হবে এক্ষুনি। তারপর আর দাঁড়ালো না অদ্রিজা। দিহানের আম্মুকে বলে বেরিয়ে পড়ল দ্রুত। অদ্রিজা রাতের খাবার খেয়ে ঘুমাতে যাবে ঠিক তখনই রক্তিমের প্রবেশ ঘটল। কপালের ক্ষতটাই এখন ব্যান্ডেজ করা, হাতে ছিলে যাওয়া অংশগুলোতেও ওষুধের প্রলেপ চোখে পড়ছে। লম্বা চওড়া শরীরে পরনে কালো শার্ট, ব্ল্যাক জিন্স, হাতাগুলো ফোল্ড করা, হাতে ব্র্যান্ডেড ঘড়ি। হাতে কপালের ব্যান্ডেজ নিয়েও অদ্ভুত সুন্দর লাগছিল তাকে। কিন্তু তার এই সৌন্দর্যে অদ্রিজার চোখ কিংবা মন কোনোটাই মুগ্ধ হলো না, বরং অদ্রিজার চোখ দিয়ে বেরিয়ে এলো ঘৃণারশ্মি। রক্তিমের দিকে তার সেই জ্বলন্ত চাহনি স্পষ্ট বলে উঠল।
আমি আপনাকে ঘৃণা করি রক্তিম।
সেই জ্বলন্ত চাহনি নিয়েই উঠে দাঁড়ালো সে। এক্ষুনি রক্তিমের মা তার হাতে খাবার ধরিয়ে রক্তিমের কাছে নিয়ে যেতে বলবেন, অথচ ওই নিকৃষ্ট নির্দয় লোকটির সামনেও যেতে ইচ্ছে করছে না তার।
ঘৃণায় রি রি করে উঠছে তার শরীর, তীব্র বেদনায় বিষিয়ে উঠেছে তার মন। ক্ষিপ্র চাহনিতে রক্তিমের দিকে বার কয়েক তাকিয়ে তাকাতেই রক্তিম পা ফেলে এগিয়ে আসলো। অদ্রিজার দিকে এক নজরও তাকালো না সে এতক্ষণে। পুরোপুরি সামনের রমণীটাকে উপেক্ষা করে খাবার টেবিলে বসে থাকা রিয়াজ সাহেবের দিকে তাকালো সে। তারপর বলে উঠল,
মিস্টার মাহমুদ, আমি খেয়ে এসেছি, আপনার মিসেসকে খাবার পাঠাতে নিষেধ করবেন।
কথাটা বলেই সামনের দিকে হাঁটা দিল রক্তিম। অদ্রিজা অবাক হয়ে তাকিয়ে রইল। বাবা মায়ের সাথেও কথা বলার ধরন কেমন এই লোকটার, তা ভেবেই কপালে ভাঁজ পড়ল। রক্তিমের যাওয়ার পথে তাকাতেই ভাঁজটা আরও ঘন হলো। রক্তিম আজ তার ভুতুড়ে রুমে যায়নি, সেই রুমের দরজায় এখনও ঝকঝকে তালাটা ঝুলছে। তবে কি সোজা অদ্রিজার রুমেই যাবে? অদ্রিজার ভাবনাটাই সঠিক হলো। রক্তিম ভুতুড়ে রুমে প্রবেশ না করে অদ্রিজার রুমটাতেই প্রবেশ করলো। অদ্রিজা ভুজোড়া কুঁচকে পা এগিয়ে রুমে যাবে, ঠিক তখনই পেছন থেকে রিহাদ সাহেব বলে উঠলেন।
অদ্রিজা, একটু আসবে? তোমায় কিছু কথা বলার ছিল আমার।
অদ্রিজা মুখ ঘুরে চাইল, বার কয়েক নিঃশ্বাস ফেলে রিয়াজ সাহেবের মুখের দিকে তাকিয়েই মৃদু হাসল। আবারও চেয়ারে বসে পড়ে বলে উঠল।
হ্যাঁ বলুন বাবা।
রিয়াজ সাহেব তৃপ্তি নিয়ে তাকালেন। এভাবে কোনোদিন বাবা ডাকটা শোনা হয়নি তার। চাপা খুশি মুখে ফুটিয়েই বললেন তিনি।
একটা প্রতিশ্রুতি দেব তোমায় মা।
অদ্রিজা ভরকে গেল হঠাৎ। কি প্রতিশ্রুতি তা বুঝে না উঠে কি উত্তর দেবে সে? যদি প্রতিশ্রুতি তার রাখার মতো না হয় তাহলে? অদ্রিজার চিন্তাগুলোকে মুক্ত করতেই রিয়াজ সাহেব হাসলেন, তারপর বললেন।
ভয় পাওয়ার কিছু নেই মা, আমি জানি তুমি কথাটা নির্দ্বিধায় দিতে পারবে। তুমি চাইলেই সম্ভব প্রতিশ্রুতিটা রাখা।
কি প্রতিশ্রুতি?
রিয়াজ সাহেব মৃদু হাসলেন। অদ্রিজার কৌতূহল দেখে বলে উঠলেন তিনি।
রক্তিমকে কোনোদিনও ছেড়ে দেবে না তো মা? ওকে ছেড়ে কোনোদিন চলে যাবে না, কথা দাও প্লিজ।
অদ্রিজা সরু চাহনিতে বার কয়েক চাইল রিয়াজ সাহেবের দিকে, তারপরই তপ্ত শ্বাস ফেলল। পাশে দাঁড়িয়ে থাকা রিয়াজ সাহেবের স্ত্রীর দিকে তাকিয়েও থমকে গেল সে। মহিলার চোখ ছলছল করছে, নাকের অগ্রভাগ কেমন লাল হয়ে আছে। সাধারণত মহিলা বলতেই বোঝায় চঞ্চল বকবক করা মানুষ, কিন্তু এই মহিলা সেদিক থেকে সম্পূর্ণ ভিন্ন, কেমন গম্ভীর। প্রয়োজন ছাড়া কথা বলেন না, কখনো হাসতেও দেখেনি এই ভদ্র মহিলাকে অদ্রিজা। কয়েক নজর তার দিকে তাকিয়েই রিয়াজ সাহেবের দিকে তাকালো অদ্রিজা, তারপর বলল।
বিয়ের আগেও তেমন প্রতিশ্রুতি আমি আপনাকে দিয়েছি বাবা, হঠাৎ আবার এই প্রতিশ্রুতিটাই আদায় করতে চাইছেন?
রক্তিম আমার ছেলে অদ্রিজা, ওকে তুমি যেমনটা ভাবছো ও মোটেও তেমন নয় অদ্রিজা।
কথা দাও ওর সাথে থাকবে পুরোটা জীবন। আমি জানি তুমি পারবে। আমি ওর চোখে তোমার জন্য অনুভূতি দেখেছি। পারবে তুমি। আমরা ওকে এভাবে দেখতে পারছি না মা।
অদ্রিজা তাচ্ছিল্য মাখা হাসল, তারপর বলল,
এভাবে দেখতে পারছেন না মানে কোনভাবে বাবা? উনি তো দিব্যি আছেন, হাসছেন, খাচ্ছেন, প্রেম করছেন, ড্রিঙ্ক করছেন, বেশ আনন্দেই তো আছেন উনি। তবে আর ওনার চোখে অনুভূতি? হাস্যকর বাবা, ওনার মধ্যে কোনো অনুভূতি থাকতেই পারে না বাবা। তবে কি বলুন তো, তবুও আমি ওনাকে ছেড়ে যাব না, কোনো দিনও যাব না। এতটা স্বার্থপর আমি নই বাবা। এইটুকু বিশ্বাস আপনার আমার উপর থাকা উচিত ছিল। আমি আপনাকে আগেই বলেছি ওনাকে কোনো দিন ছাড়বো না। এই প্রতিশ্রুতিতেই তো বিয়েটা হয়েছিল। আপনি ভাবলেন কি করে প্রতিশ্রুতি রাখবো না? নাকি স্বার্থপর ভেবেছেন আমায়, যে নিজের প্রয়োজনটুকু মিটে গেলে, টাকা পেয়ে গেলেই আমি ওনাকে ছেড়ে চলে যাব? এমনটা কখনো হবে না বাবা। আজকে আবারও প্রতিশ্রুতি দিলাম।
রিয়াজ সাহেব ক্লান্ত চাহনিতে তাকালো। কিছু বলার আগেই অদ্রিজা উঠে পা বাড়ালো নিজের রুমে।